মা, তুমি আমাকে কোনোভাবেই আটকাতে পারো না, আমি দীপদাকে ভালোবাসি, পাঁচ বছর আগে থেকে ভালোবাসি। ঝাঁপির কথা শুনে অবাক হয়ে যায় ঝাঁপির মা। দীপের অ্যাক্সিডেন্টের কথা শুনে ঝাঁপি ছুটে যেতে চাইলে বাধা দেয় ঝাঁপির মা। মায়ের মুখের উপরে এমনটাই বলে দীপের কাছে ছুটে যায় ঝাঁপি। এমনটাই দেখবে বন্ধুরা, তাই বিস্তারিত জানতে প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখার অনুরোধ থাকবে। আজকের পর্বের রিভিউতে দেখা যাবে ঝাঁপি সবার কাছে আশীর্বাদ নেয় চলে যাবে বলে। এদিকে দীপ ঝাঁপিকে বলে, ঝাঁপি আমার জন্য আজকে তোর এত কষ্ট, আমার জন্য তোকে আজকে দুর্ভোগ পোহাতে হচ্ছে, যেটা তোর প্রাপ্য নয় সেটা তুই পাচ্ছিস। আর তখনই ঝাঁপি বলে, এমন করে কেন বলছো দীপদা? দীপদা বলে, হ্যাঁ আমি এমনটাই বলছি, কেননা আমার জন্যই তো আজকে তোকে এতটা কষ্ট ভোগ করতে হচ্ছে। তুই যখন প্রথমবার এ বাড়িতে এসেছিলি আমি বলেছিলাম আমি আটকে ছিলাম, কিন্তু এখন তোকে রাখার মতো কোনো উপায় আমার কাছে নেই ঝাঁপি। ঝাঁপি বলে, তুমি নিজেকে ছোট করছো কেন? তুমি আমার কাছে ক্ষমা চাইছো কেন? তুমি যেটা করেছো ঠিক করেছো, আমি কখনোই দেখতে পারবো না তুমি কষ্টে আছো, আমার জন্য তোমার কষ্ট হোক সেটা আমি চাইবো না, তাই আমি চলে যাচ্ছি। এই বলে ঝাঁপি যখন বাড়ি থেকে বের হতে যাবে আর তখনই ঝাঁপির ওড়নাটা টান লাগে। ঝাঁপি ভাবে যে দীপ পিছন থেকে ওড়না ধরেছে, কিন্তু পিছনে তাকিয়ে দেখে দীপের মালার সঙ্গে তার ওড়নাটা লেগে আছে। ঝাঁপি তখন ওড়নাটা মালা থেকে খুলে সবার সামনে থেকে বাড়ি থেকে বের হয়ে যায়। সবাই বলছিল, ঝাঁপি যাস নে ঝাঁপি, দেখ তুই যদি চলে যাস তবে কিন্তু অমঙ্গল হবে। সেই সময় ঝাঁপি বলে, না ঠাম্মি তুমি আমাকে বাধা দিও না, আমি গেলে অমঙ্গল হবে না, বরঞ্চ আমি থাকলেই অমঙ্গল হবে। এ বলে ঝাঁপি সামনের দিকে হাঁটতে থাকে আর মনে মনে বলে, আমি যে দীপদাকে ভালোবাসি, তাই আমার ভালোবাসার মানুষটার কষ্ট হোক সেটা আমি কখনোই চাইবো না। আমার ভালোবাসার মানুষটার বিপদে যদি আমি পাশেই না থাকতে পারি তবে আমি কেমন ভালোবাসলাম। এদিকে দীপের মা বলে, যাক বাবা আপদ বিদেয় হয়েছে। এদিকে ঝাঁপি বাড়িতে এসে সবাইকে সবটা খুলে বলে আর ব্যাগপত্র গোছাচ্ছে এখান থেকে চলে যাবে বলে। আর তখনই ঝাঁপির মা বলে, তুই যা করছিস ঠিক করছিস তো? ঝাঁপি বলে, হ্যাঁ মা যা করছি একদম ঠিক করছি। এদিকে ঝাঁপির বাবা কান্না করছে, ঝাঁপির বোনও কান্না করছে। সবাইকে সান্ত্বনা দিচ্ছে ঝাঁপি আর বলে, তোরা যদি এভাবে ভেঙে পড়িস কিভাবে হবে বলতো, আমাদেরকে তো লড়াই করতে হবে, অনেক দূর অব্দি যেতে হবে। আর তখনই দীপ এসে বলে, ঝাঁপি। আর দীপের গলা শুনে ঝাঁপি পিছনের দিকে তাকায়, চমকে ওঠার অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে দীপের দিকে। দীপ তখন দাঁড়িয়ে থাকে আর তখনই ঝাঁপির মা বলে, কেন কেন এসেছিস তুই এ বাড়িতে, আবার কি মজা দেখতে এসেছিস? আর তখনই দীপ বলে, আমি কাকুর সঙ্গে কথা বলতে এসেছি। দীপ তখন কাকুর হাতে একটা চেক তুলে দেয়, বলে, আমার জন্য আজকে তোমাদের এত বিপদ, প্লিজ কাকু এই চেকটা তুমি রাখো, অল্প কিছু টাকা আছে। আর তখনই কাকু চুপ করে থাকে। এদিকে দীপ ঝাঁপির কাছে যায় আর বলে, ঝাঁপি তুই আমাকে ভুল বুঝিস না, প্লিজ প্লিজ টাকাটা তুই নে। আর তখনই ঝাঁপির মা এসে বলে, কি তুমি টাকা দিতে এসেছো? টাকা? শোন, তোর ওই টাকা না আমার লাগবে না, আমার মেয়েকে সম্মান দিতে পারিসনি, আমার মেয়েকে তার অধিকার দিতে পারিসনি, এখন এসেছিস টাকা দিতে, তোর টাকা নিয়ে তুই এবাড়ি থেকে এক্ষুনি চলে যা, না হলে আমি তোকে অভিশাপ দিচ্ছি, যার জন্য তুই আমার মেয়েকে আমার মেয়েকে অধিকার দিসনি, তোদের সেই ব্যবসা ধ্বংস। আর তখনই ঝাঁপি মুখ চেপে ধরে, বলে মা তুমি এটা কি করছো, আমি যে দেবদাকে। আর এই কথা বলেই চুপ হয়ে যায় ঝাঁপি। এদিকে ঝাঁপির মুখে এমন কথা শুনে অবাক চোখে তাকায় দীপ, কিন্তু ঝাঁপি সেটা কিছু বুঝতে দেয় না। ঝাঁপি দীপের কাছে গিয়ে বলে, দেখো দীপদা, তুমি যে আমাদের বিপদে আমাদের পাশে এসে দাঁড়িয়েছো, আমাদেরকে বলেছো, সেটাই আমাদের কাছে অনেক। তোমার টাকা লাগবে না, তুমি বরঞ্চ টাকাটা নিয়ে নাও প্লিজ, আমরা চলতে পারবো, আমাদের ঠিক চলে যাবে। এরপর দীপ পকেটে চেকটা ঢুকিয়ে নেয়। এদিকে ঝাঁপি বলে, মা সবকিছু গোছগাছ করে নাও, টোটো চলে যাবে তো, আমাদের ট্রেনের সময় হয়ে গেছে। এই বলে ঝাঁপি ব্যাগপত্র নিয়ে বের হতে যাবে, আর তখনই দেখা যায় পাওনাদার এসে বাড়িতে হাজির, সবাইকে হামকি ধমকি দিচ্ছে, বলে পালিয়ে যাচ্ছ, পালিয়ে, হ্যাঁ আমাদের টাকা না দিয়ে পালিয়ে যাচ্ছ, তোমাদেরকে কোথাও পালিয়ে যেতে দেবো না, আমাদের টাকা দেবে তারপর যাবে। ঝাঁপি বলে, এটা তুমি কি কি কথা বলছো কাকু, আমরা কেন পালিয়ে যাব? যদি পালিয়ে যাওয়া হতো, তোমাদের টাকা দেওয়ার মন মানসিকতা না থাকতো, তবে রাতের অন্ধকারে পালিয়ে যেতাম, এভাবে টোটো ডেকে দিনের বেলা যেতাম না, বুঝতে পেরেছো? আর তখনই পাওনাদাররা বলে, শোন এত কথা শুনতে চাই না, এখান থেকে যেতে হলে আমাদের পাওনাগুলো মিটিয়ে যাবি, আমরা আর কোনো কথা শুনবো না। এই বলে রাগান্বিত হতে থাকে। এদিকে চলে আসে ইনকা। ইনকা এসে বলে, আপনারা কত টাকা পাবেন? হ্যাঁ আমি সব টাকা পরিশোধ করে দিব, আপনারা ঝাঁপিকে ছেড়ে দিন। আর তখনই পাওনাদাররা বলে, টাকা একজন দিলেই হবে, আমাদের শুধু টাকা চাই। ইনকা বলে, বললাম তো আপনাদের টাকা আমরা পরিশোধ করে দিব, আশি লাখ টাকা পাবেন তো, আশি লাখ টাকাই আমরা পরিশোধ করে দিব, আপনারা এখন ঝাঁপির রাস্তা ছেড়ে দিন, ঝাঁপিকে অনেক দূর যেতে হবে। এদিকে ঝাঁপি ইনকাকে বলে, ইনকাদি তুমি কি করতে চাইছো, আমি তোমার টাকা কেন ওদেরকে দিব? আর তখনই ইনকা বলে, কেন তোর পাওনা চুকিয়ে দিচ্ছি সেটা তোর ভাল লাগছে না, তুই এখানে থেকে যাবি ভাবছিস? আরে টাকা দিতে না পারলে তো ওরা তোকে এখানে রেখে দিবে, আর এখানে থাকতে হলে তো তুই আবারও সেই দ্বীপের ঘাড়ের উপরে থাকবি, আর সেটা আমাকে সহ্য করতে হবে। এ কথা শুনে চুপ হয়ে যায় ঝাঁপি। আর তখন ইনকা বলে, যেটা বলছি সেটা মেনে নে, তুই না হয় পরে আমাকে টাকাটা দিয়ে দিস, এখন না আপাতত তোর মুখটা বন্ধ রাখ। ঝাঁপি বলে, না আমি তোমার টাকা দিয়ে আমার বাবার পাওনা শোধ করতে চাই না। আর তখন ইনকা বলে, তুই কি চাস? হ্যাঁ কি চাস? তুই সারা জীবন দ্বীপের কাছে থেকে যেতে চাস, তাই তো? তাই তো তুই এটাই তো চাস। আর তখন ঝাঁপি বলে, না আমি সেটা চাই না, আমি শুধু আমার ইনকাম দিয়ে আমার বাবার পাওনা মেটাতে চাই। আর তখন ইনকা বলে, বললাম তো যে তোর পাওনা আমি মিটিয়ে দিচ্ছি, তুই না হয় আমাকে পাঁচ বছর পরে সেটা ফেরত দিয়ে দিস, আমি তোকে পাঁচ বছর সময় দিচ্ছি, তুই পাঁচ বছর পরে ফেরত দিয়ে দিস। আর তখনই ঝাঁপি বলে, তুমি আমার টাকা পরিশোধ করবে না ইনকা দিয়ে। ইনকা বলে, যেটা বলছি সেটা মেনে নে। এদিকে দীপের বোন ঝাঁপিকে বলে, ঝাঁপি তুই কিন্তু ওদের ওর কথা মানবি না, ইনকাদির কথা কিছুতেই মেনে নিবি না, ইনকাদি তোকে ফাঁসাতে চাইছে, তুই এখান থেকে কোথাও যাবি না, কোথাও না। আর এদিকে দেখা যাবে ঝাঁপির কাছে আর কোনো অপশনই থাকে না। ঝাঁপি তখন ইনকাকে বলে, ঠিক আছে ইনকাদি, তুমি সবার লেনা দেনা চুকে দাও, সবার পাওনা পরিশোধ করে দাও, আমি তোমাকে সময় মতো টাকাটা দিয়ে দিব। এই ঝাঁপি কারো কারো কাছে ঋণী থাকতে পছন্দ করে না, সময় হলে আমি তোমাকে তোমার টাকাটা ফিরিয়ে দিব। আর তখনই ইনকা বলে, এই তো গুড গার্ল, এটাই তো চেয়েছিলাম। এদিকে ঝাঁপি বলে, হ্যাঁ এটাই চেয়েছিলে, এটাই হয়েছে, আর কোনো কথা বাড়াবে না। তুমি কি ভেবেছো আমি একজনের ঘাড়ের উপরে থাকবে থাকবো? একটু আগে যা বলেছিলে না, আমি দীপদার ঘাড়ের উপরে থাকতে চাই না, নিজের পায়ে দাঁড়াতে চাই, আর নিজের পায়ে দাঁড়িয়েই তোমার পাওনা দানা আমি পরিশোধ করতে চাই। এরপর দেখা যাবে ঝাঁপি বলে, মা বাবা ব্যাগপত্র গোছাও, আমরা চলে যাব। এই বলে ঝাঁপি মনে মনে বলে, আজকে তুমি আমাকে যে অপমান করলে টাকার গরম দেখিয়ে, সেই টাকা যেন আমি তোমার মুখে ছুঁড়ে মারতে পারি, সেরকম একটা পরিস্থিতি একদিন আসবে ইনকাদি। এরপর সবাই ব্যাগপত্র নিয়ে বাইরে চলে যায়। এদিকে দীপের বোন ঠাম্মিকে ফোন করে, বলে, ঠাম্মি আর কিছু রইলো না গো, হাতছাড়া হয়ে গেল, ও আমার কোনো কথাই শুনলো না, ঝাঁপি চলে গেল, ইনকাদি সমস্ত পাওনা দানা চুকিয়ে দিয়েছে আর ও এ বাড়ি থেকে চলে গেছে। এই কথা শুনে তখন ঠাম্মি বলে, ঘোর অমঙ্গল রে, ঘোর অমঙ্গল, আমার কোনো কাজই হলো না, কেউ আটকাতে পারলো না, ঝাঁপিটা যে এভাবে কেন চলে গেল। ওদিকে ঝাঁপি দীপের বোনকে ধরে খুব কাঁদছে। আর তখন ইনকা বলে, এবার মনে হচ্ছে দেরি হয়ে যাচ্ছে, যা ঝাঁপি তোকে তো অনেক দূর যেতে হবে, তো ট্রেন মিস হয়ে যাবে। ঝাঁপি গাড়িতে উঠে বসে আর তখনই ঝাঁপির শাড়িটা বাইরে পড়ে থাকে। দীপ ঝাঁপির শাড়িটা তুলে ঝাঁপির হাতে দেয়। এরপর ঝাঁপি চলে যায়। এদিকে অন্যমনস্ক হয়ে দীপ হাঁটছিল, হঠাৎ করে একটা গাড়ি এসে দীপকে মেরে দেয়। দীপ অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়ে। আর এই খবর ঠাম্মির কাছে শুনে তো আর খেতে পারলো না ঝাঁপি। ঝাঁপি খাওয়া ছেড়ে উঠে বলে, আমাকে যেতে হবে। আর তখনই ঝাঁপির মা বলে, না তুই কোথাও যাবি না, দীপের অ্যাক্সিডেন্ট হয়েছে, ওর পরিবার আছে, ও দেখবে, তুই কেন যাচ্ছিস? আর তখনই ঝাঁপি বলে, আমি ওর স্ত্রী, আমি ওর স্ত্রী মা, আমি ওকে ভালোবাসি। দীপদা আমাকে ভালোবাসলো কি বাসলো না সেটা দেখার আমার কোনো দরকার নেই, কিন্তু আমি দীপদাকে ভালোবাসি, আজ নয় পাঁচ বছর আগে থেকেই আমি দীপদাকে ভালোবাসি, তাই দীপদার কিছু হোক সেটা আমি কখনো হতে দেব না। এ কথা শুনে চমকে ওঠে ঝাঁপির মা। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের পর্বটি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও। যারা যারা আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তোমাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমাকে সাপোর্ট করে এগিয়ে যেতে।